যারা সমালোচনা করেন তারা আরো বেশি করে করবেন।
বিশ সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের অনেক কষ্ট হয়েছে।
আমরা নাকি টিকটক ভিডিও করি রাস্তাঘাটে, বা খারাপ ভিডিও করি, আবার যখন ভিডিও করি বলে টিকটকার আইছে, টিকটক ভিডিও করে।
এক হয় না, এটা ইসরায়েলি পণ্য, তো এটা আমরা বয়কট করেছি, এটা অবশ্যই আপনারা বয়কট করবেন, এটা আমরা ফিরিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে। তো আমি আজকে খুবই এক্সাইটেড, কারণ আজকে আমার একটি লক্ষ্য পূর্ণ হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের ভালোবাসায়। তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। এখন সকাল নয়টা বেজে আঠাশ মিনিট। তো আমি সকাল সকালেই রওনা দিয়েছি ব্যাংকের উদ্দেশ্যে। তো আজকে যে আমি টাকা উঠাবো এটা আমার পরিবারের কেউই জানে না, আমার টিম মেম্বার কেউই জানে না। তো আমি খুবই এক্সাইটেড যে কিভাবে টাকা উঠাবো। তো আমি ব্যাংকের সামনে এসে বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দর্শক অবশেষে ইউটিউব থেকে আমার পরিশ্রমের টাকা, আমার কষ্টের টাকা আমি হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চোখ দিয়ে আমার পানি এসে পড়বে খুশিতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আমার প্রথম ইনকাম ছিল। আর কতটা যে আমি পরিশ্রম করছি এবং কতটা যে সময় ব্যয় করছি এই ইউটিউবের পিছনে, সেটা একমাত্র আমি জানি, আমার আল্লাহ তাআলা জানে। তো অবশেষে আমি আমার লক্ষ্যটা পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের অনেকেরই জানার ইচ্ছা থাকবে যে আমার প্রথম ইনকাম কত ছিল। তো ব্যক্তিগত কোনো কিছু ভিডিওতে শেয়ার করা এটা ইউটিউব রুলসের বাইরে পড়ে। তো আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করবেন, তাহলে একটা ধারণা পেয়ে যাবেন যে আমি আমার প্রথম ইনকাম কত ছিল, আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো দর্শক আমি খুবই এক্সাইটেড, আমি খুবই এক্সাইটেড, আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। এটা আমার ইনকাম, এটা আমার প্রথম ইনকাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দর্শক গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আমাদের গাজীপুরে। তো আমি আমার প্রথম ইনকামের টাকাটা আমি আমার বাবা মার কাছে তুলে দিব। তারপর রাত্রে M K Alam টিমের সকলকেই ইনভাইট করা হয়েছে, যেহেতু এটা আমাদের প্রথম ইনকাম। তো রাত্রের বিষয়গুলো আমি আপনাদের শেয়ার করব, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো দর্শক আরেকটি বিষয়, আমি এতদিন অনেক টেনশনে ছিলাম, কারণ টাকা পাঠানো হয়েছে সেই বাইশ তারিখে, মে মাসের বাইশ তারিখে, কিন্তু টাকা আমি পাই নাই, মোবাইলে কোনো মেসেজ আসে নাই ব্যাংক থেকে। তো গতকালকে গতকালকে হলো বারোই জুন ছিল, তো আমি ব্যাংকে যোগাযোগ করি সরাসরি। তো তো তখন তারা বলে যে টাকাটা ঢুকছে। তো তখন আমি আলহামদুলিল্লাহ খুবই ই ছিলাম, এক্সাইটেড ছিলাম এবং আমার খুবই আনন্দ লেগেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো গতকালকে আমি টাকাটা তুলি নাই, কারণ গতকালকে আমাদের গাজীপুরে একটা সমাবেশ ছিল বড় জাতীয় উলামা পরিষদের, তো তখন টাকাটা তুলিনি, আজকে টাকাটা তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দর্শক, বাবা মার কাছে জীবনের প্রথম ইনকামের টাকাটা তুলে দেওয়ার পর বাবা মারা অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। দেখে আমার হৃদয়টা জুড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো টাকাগুলো সামান্য হলেও, সামান্য কিছু টাকা হলেও এটা আমার কাছে অনেক কিছু, অনেক বড় একটা কিছু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি এটা অর্জন করতে পেরেছি, আমার জীবনের লক্ষ্যটা আমি পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। তো দর্শক, দেখা হচ্ছে রাতের বেলায় ইনশাআল্লাহ।
তো দর্শক, রাত হয়ে গিয়েছে, আপনাদের সাথে কথা ছিল যে রাত্রে সবাইকে ইনভাইট করা হবে। তো M K Alam টিমের সবাই এখানে উপস্থিত আছে আলহামদুলিল্লাহ। তো তাদের মুখ থেকে আমরা আজকের অনুভূতিটা জানবো, তাদের কাছে কিরকম লাগতেছে। তো চলুন যাওয়া যাক। বিল্লাল, তুমি তোমার বক্তব্য পেশ করো।
আসসালামু আলাইকুম। আজকের অনুভূতিটা আসলে ভাষায় বইলা প্রকাশ করার মতো না, কি বলবো আমি নিজেও খুঁজে পাইতাছি না। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। সমালোচকদের বিষয়ে কিছু বলতে হবে, তাই তো? যারা সমালোচনা সমালোচনা করেন তারা আরো বেশি করে করবেন। উচ্চারণ হলো না? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ, যারা সমালোচনা করেন তারা আরো বেশি করে করবেন। আমরা বুঝতে পারি যে আপনারা ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা বেশি বেশি ভিডিও দেখবেন, তাইলে আমাদের ভুলগুলো আমরা খুব দ্রুত ধরতে পারবো আর আমরা নিজেদেরকে শুধরিয়ে নিতে পারবো। আবার কি হলো? তো আমার কথা ফুরিয়ে গেছে, আমার কথা ফুরিয়ে গেছে, এখন কি বলবে খোরশেদ?
তো দর্শক, আমরা তারপর চলে যাব আমার বন্ধু তানভীর আহমেদ শাহানের কাছে। ও চমৎকার চমৎকার কথা বলে, তো তার বক্তব্যটি শুনে আসি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা সব বন্ধু বান্ধব এখানে, ছোট ভাইরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের চ্যানেলে আজকে প্রথম ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায়। তো আপনারা জানেন যে আমাদের চ্যানেলটি একটি ইসলামিক চ্যানেল, এখানে আমরা সাধারণত ইসলামিক ভিডিওগুলো আপলোড করে থাকি। তারপরও হচ্ছে আমাদের পিছনে কিছু লোক আছে যারা সবসময় আমাদেরকে নিয়ে সমালোচনা করে। হ্যাঁ, আমরা নাকি টিকটক ভিডিও করি, রাস্তাঘাটে যখন আমরা ভিডিও করি অনেকেই বলে আমরা টিকটক ভিডিও করি। মূলত আসলে আমরা ইসলামিক ভিডিও তৈরি করি, যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখে মূলত ওরাই বলতে পারবে। তো আপনি যত ভালো কাজই করেন না কেন আপনার পিছনে কিছু সমালোচক থাকবেই, কিছু মানুষ আপনার পিছনে কথা বলবে। তো সেগুলো নিয়ে আমাদেরকে পড়ে থাকলে চলবে না। আমরা আমাদের কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সব আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা আব্দুল মুমিন ভাইয়ের কাছে, তো আব্দুল মুমিন ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আপনার আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কি আর বলবো, সবাই তো বলেই দিছে আজকের বিষয়টা, আপনারা তো সবকিছু বলছেনই। আর যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগতাছে। আজকে আমাদের অনেক কষ্টের ইউটিউব চ্যালেঞ্জ থেকে কিছু টাকা ইনকাম হয়েছে, সেই টাকা দিয়ে আমরা আজকে ভুরিভোজ করতে আসছি। আর আরেকটা বিষয়, আমরা যখন ভিডিও করি তখন অনেকেই সামনাসামনি বলতে পারে না, দূর থেকে বলে, আর কমেন্ট করে হোক আর যেভাবেই হোক অন্যের মাধ্যমে হোক বলে যে আমরা ভালো ভিডিও করি না কিংবা খারাপ ভিডিও করি। আবার যখন ভিডিও করি বলে টিকটকার আইছে, টিকটক ভিডিও করে, আর আমাদের নিয়ে সমালোচনা করে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেহেতু আমাদের এগুলো কমেন্ট করেন আমাদের খুব ভালো লাগে, কারণ আপনারা যতই সমালোচনা করেন আমাদের ভিডিও দেখেন, এটাই ভালো লাগে। আর আপনারা বেশি বেশি দেখবেন, আর আমাদের কোনো কিছু ভুল হইলে কমেন্ট করে জানাবেন, আমরা সেগুলো সংশোধন করার চেষ্টা করব, পরামর্শ দিবেন যাতে আমরা আরো ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি, আপনাদের উপহার দিতে পারি, ইসলামিক বিষয় ভিডিও আরো ভালো ভালো ভিডিও বানাইতে পারি। তো এই আমাদের জন্য দোয়া করবেন সবার জন্য।
তো আমরা হারেস ভাইয়ের কাছে চলে যাই। হারেস ভাই।
আসসালামু আলাইকুম। আমি এই দিনের জন্য কয়েকদিন আগে মনে মনে চিন্তা করছি, অনেকদিন আমরা একসাথে আসছিলাম, একসাথে অনেক ভিডিও করছি শুরুতে, মাঝখানে আমি অনেকদিন অনেক দূর ছিলাম, কাছে ছিলাম না, কিছু ভিডিওতে আমি নাইও। আর এখানে অনেকগুলো লোক পরিশ্রম করছে, তো আজকে সেই সফলতা পাইছে, এই কারণে আরো বিশেষ করে একটু বেশি ভালো লাগছে। আর যারা পিছনে কথা বলেন এটা অবশ্য খারাপ না, আমরা শেষ নবীর উম্মত এই হিসাবে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। এই এটার প্রমাণ হয়েছে আপনার এমনি, কারণ আমাদের নবীদের কিছু কিন্তু অনেক শত্রু লাগিয়ে আছে কম বেশি, তারপর আপনার অনেক কিছু সব ভাঙ্গা বলতে হইব না, এত সময় নেই। তা আমরা তার উম্মত, এটা হয়েছে পিছনে লোক লাগিয়ে আছে। ধন্যবাদ।
তো মারুফ, তুমি তোমার বক্তব্য মানে কিরকম লাগে তুমি বলো আজকের দিনটা কিরকম?
আহ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনুভূতির কথা কি কোনো, আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রম করছি আমরা, সেই অনেকদিন ভিডিও করলাম। যাই হোক, আব্দুল মমিন ভাই, বিল্লাল ভাই এরা সবাই কিছু বলছে, আমার আর কিছু বলার দরকার নাই। এতটুকুই, আলহামদুলিল্লাহ আমরা অনেক পরিশ্রম করে এতটুকু এলাম।
কি করলে আমি কিছু তো বুঝলাম না।
আমি কাছে রয়েছি, আমি বুঝলাম না।
তো দর্শক, আমি নাবিলের কাছে চলে যাব। তো নাবিল, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। অনুভূতি হলো আজকে আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগতেছে, কারণ সেই দুই হাজার বিশ সাল থেকে আমি এই চ্যানেলে, এই বিশ সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের অনেক কষ্ট হয়েছে। এই যে বিলাল ভাই আছে আমাদের, আরে ভাই, বিলাল ভাই আছে আমাদের সামনে। আমরা যে রোজার মাসে এই দুপুর একটা নাই, দুইটা নাই, তিনটা নাই আমরা শুট করছি, সেই কষ্টের ফল আজকে আমাদের সামনে আসছে। আমরা দোয়া করি আমাদের চ্যানেল যাতে আরো সামনে যাই, আপনারাও দোয়া করেন আমাদের চ্যানেল আরো সামনে যাই। আর সমালোচনাদের সমালোচনা মানুষ করবেই, কারণ সবাই একরকম না। এই সে ভালো বলতেছে, সে খারাপ বলবে, কিন্তু একটা কথা বলবো, যারা সমালোচনা করেন করেন, আপনারা যত সমালোচনা করবেন তত আমাদের জন্য ভালো, আমাদের ভুলটা ধরে দিতে পারবেন। আর আপনারা কিছু কিছু আমি দেখছি কমেন্টে বলছে যে আমরা নাকি টিকটক করি। আমাদের আমাদের ভিডিওর ভিতরে আপনারা যদি দেখাইতে পারেন কোন জায়গায় টিকটক লেখা আছে, সেদিনকে বলবেন। টিকটক অ্যাপই তো নেই আমাদের। আমাদের আমাদের ভিডিওর ভিতরে যদি কোনো জায়গায় টিকটক লেখা দেখেন, সেদিনকে আমাদের বলতে পারবেন যে আমরা টিকটক করি। শুধু শুধু না যাই না মানুষের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া বাদ দেন আপনারা। এটাই বলি আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরো সামনে এগিয়ে যেতে পারি।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য।
তো দর্শক, আজকের যে প্রোগ্রাম সেটা তো আপনারা অনেকেই জানেন যে আজকে আমরা ইউটিউব থেকে আমাদের পরিশ্রমের টাকা, আমরা আমাদের কষ্টের টাকা পেয়েছি। এটাই আমাদের first payment আলহামদুলিল্লাহ। তো সেটা দিয়েই কিছু আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই খুশি, সবাই খুশি না? তো দর্শক, আর একটা প্রতিবাদীমূলক কথা বলে রাখি যে অ্যাকোয়াফিনা এটা গেলাম আমাদের জন্য দিয়েছিল, অ্যাকোয়াফিনা, এটা গেলাম ইসরায়েলি পণ্য। তো এটা আমরা বয়কট করেছি, এটা অবশ্যই আপনারা বয়কট করবেন। এটা আমরা ফিরিয়ে দিয়েছি, আমরা মাম পানি অর্ডার দিয়েছি। তো এটা ইমানি দায়িত্ব, অবশ্যই আপনারা বয়কট করবেন, ইসরায়েলি পণ্য অবশ্যই আপনারা বয়কট করবেন। তো আমরা ওইটা ফিরিয়ে দিয়েছি, যেহেতু এটা ইসরায়েলি পণ্য, আমরা মাম পানি অর্ডার দিয়েছি। তো ফিলিস্তিন ভাইদের প্রতি দোয়া রইল এবং আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম ভাই বোনদেরকে যেন হেফাজত করেন এবং ভালো রাখেন, সুস্থ রাখেন। এই যে মামপানি, আবার কেউ মনে করেন না মামপানি বিজ্ঞাপন দিতেছি, হ্যাঁ ভাই। তো এই যে ছোট ভাই খুব হেল্প হেল্প করতেছে আমাদের।
রাইস ভাই শেষ হয়ে এলো তারপর। হ্যাঁ, তো দর্শক, খাওয়া দাওয়া শেষে সর্বশেষ যে উপহারগুলো রয়েছে M K Alam চ্যানেলের পক্ষ থেকে প্রতিটি সদস্যের জন্য রয়েছে একটি করে উপহার। তো ওরা কেউই কিন্তু জানে না যে কি উপহার দেওয়া হবে। তো আমি উপহারটি আরো এক মাস আগে তৈরি করে রেখেছি আজকের এই দিনের জন্য, যে প্রথম পেমেন্টটা পেলে তারপর একটি আয়োজনের মাধ্যমে তাদেরকে উপহারটি তুলে দিব। ওরা আশা করি খুবই খুশি হবে ইনশাআল্লাহ। তো আমিও খুব এক্সাইটেড যে উপহারটা পাওয়ার পর ওরা ওদের অনুভূতিটা কিরকম হয়। তো দর্শক, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, M K Alam টিমের সদস্যদের জন্য কি কি উপহার রয়েছে তা আমরা দেখব, তো দেখা যাক।
ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে।
ভিডিও চলতেছে। আচ্ছা, তো প্রথম উপহার আমাদের বিল্লাল,
হৃদয় গেথেছি তোমাকে। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য।
তারপরে হলো দ্বিতীয় আমাদের তানভীর আহমেদ শাওনকে,
রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় মহান রবের
আপনারাই দেওয়া লাগতো না। তৃতীয় আব্দুল মুমিন ভাইকে,
এটা কি এটা কি আমার সুন্দর, এটা আমার
ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু
আমাদের মারুফ ছোট ভাইকে,
ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয় গেথেছি তোমাকে।
আমাদের হারেজ ভাইয়ের জন্য,
ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল
নাবিলের জন্য। আরো কিছু আছে? না না,
আমাদের ভালোবাসা সবই যেন হয়
সবার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
শাওন,
আলহামদুলিল্লাহ, একটা পদক পাইছি, খুব ভালো লাগতেছে। দেখাই সবাইকে। এই যে
কি লেখা আছে?
লেখা হচ্ছে M K Alam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে M K Alam টিমের সিনিয়র সদস্য মোহাম্মদ তানভীর আহমেদ শাওন ভাইকে শুভেচ্ছা স্মারক।
তো সবাই খুশি আলহামদুলিল্লাহ। তো আশা করি আমি সবাইকে খুশি করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হৃদয় গেথেছি তোমাকে।
ফেলবে না।
من أحب لله وأبغض
আর সর্বশেষ সমালোচকদের বিষয়ে কিছু কথা বলি। আপনারা সমালোচনা করতে থাকুন আর আমরা রেস্টুরেন্টে বসে খিচুড়ি চাবাতে থাকি। আর লাস্ট যেটা বলবো, আর আপনারা যারা সমালোচনা করেন তারা অবশ্যই সমালোচনা থেকে দূরে থাকবেন, কারণ এটা গুনার কাজ, কবিরা গুনাহ। তো এটা থেকে বিরত থাকুন এবং ভালো কিছু করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা সবাই যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন সামনেও সেভাবে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে বাই।
হাবিবি।